আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। পাকিস্তানি ডিজাইন জম লোনের নিউ ভার্সন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একটা ভেরিয়েন্টের ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন, খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা কালার। আর যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, প্রতিদিনের রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা এক্সক্লুসিভ একটা কালারের ভিতর পেয়ে যাবেন, খুবই সম্পূর্ণ 3D ডিজাইনের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। এটা ফুল বডিটা খুবই অসাধারণ আর খুবই ডিফারেন্ট একটা ফুলের প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা কথা বলে দিই, যারা এটা পারচেস করতে চান, যারা অর্ডার করতে চাচ্ছেন ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস থাকবে আর দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর INBOX করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেবো। এটা হলো ফুল ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ 3D ডিজাইনের প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই আপডেট আর খুবই গরমের একটা কমফোর্টেবল একটা ফেব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি ঝটপট করে অর্ডারটা করে ফেলুন, আপনারা পেয়ে যাবেন একদম নিউ ভার্সনের। এবার হাতার ক্লিপ সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করতে পারবেন। এটা হলো দোপাট্টা, দোপাট্টার কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখেন অসাধারণ একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। প্রতিটা কামিজের সাথে কম্বিনেশন করা আছে দোপাট্টাটা খুবই চমৎকার, খুবই ইউনিক একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। খুবই সফট আর খুবই ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট আর খুবই ইউনিক একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের ভিতরে 2.5 গজ থাকবে। আর এটা আরেকটা কালার কম্বিনেশনটা খুবই জোস আর খুবই ইউনিক একটা কালার পেয়ে যাবেন, সম্পূর্ণ অ্যাশ বটল গ্রিনের কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা ড্রেস আপনারা নিতে পারবেন। খুবই আপডেট একটা কালেকশন, পিওর কটনের উপরে খুবই সফট আর খুবই ফেব্রিক্সটা খুবই গরমের কমফোর্টেবল একটা ফেব্রিক্স আপনারা পেয়ে যাবেন। এটা হলো ফুল বডিটা, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন পুরো ব্যাক পোর্শনের ডিজাইনটা খুবই ইউনিক আর খুবই চমৎকার। সলিডের উপরে পুরোটা জলছাপের প্রিন্টের ভিতরে আছে, নিচনে নেকটা আছে খুবই অসাধারণ, ইউনিক আর খুবই ডিফারেন্ট একটা প্যাটার্ন দেওয়া আছে। আর সাথে কিন্তু আপনার অরিজিনাল জমজম লেখা আছে, ডিজিটাল প্রিন্টের পেয়ে যাবেন এটা। কামিজের সাথে হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা এক্সট্রা দেওয়া হবে, আপনারা যেভাবে চান মেক করে নিতে পারবেন, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা। আর ওনার কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। দোপাট্টার কালার কম্বিনেশনটা বটল গ্রিনের উপর অ্যাশ কম্বিনেশনটা ব্ল্যাক কন্ট্রাস্ট আছে, খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা ফেব্রিক্স আপনারা পেয়ে যাবেন। সাথে প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের মতন। আজকের মতন আমরা এখানে আপনাদের কাছে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।